ওরা সব বুঝতে পেরেছে যে শেখ হাসিনার বিকল্প নাই, নৌকার বিকল্প নাই। সর্বোপরি শিবলী সাদিক খারাপ মানুষ নয়। শিবলী সাদিক কারো উপকার করতে না পারলে কারো কোনোদিন ক্ষতি করে নাই। আজকে বঙ্গবন্ধু কন্যা ভূমিহীনদের মাঝে ঘর দিয়েছেন। এরপর তার চিন্তা ভাবনা যে যাদের জায়গা আছে তাদের বাড়ি করে দিবেন। এই কাজগুলো তো করার জন্য নৌকার কোনো বিকল্প নাই। আর জাতীয় পার্টির এমপি আর আওয়ামী লীগের এমপি কি এক হবে বলেন দেখি? তাহলে ট্রাক আর নৌকা এক হবে? তাহলে যারা ট্রাক ট্রাক নিয়ে করছে, তাহলে কত বড় মূর্খের স্বর্গে বসবাস করছে তারা। জাতীয় পার্টির এমপি যদি কোনো অফিসে যায়, তার মূল্যায়ন আর আওয়ামী লীগের এমপি এক হবে? আমি মাসের 25 দিন আপনাদের জন্য এলাকাতে থাকি। একজন মেম্বার চেয়ারম্যানকে খুঁজে পাওয়া যায় না। এমপি সকাল 8টার সময় ওখানে অফিস খুলে বসে থাকে। আমি কোনোদিন জিজ্ঞাসা করি নাই কোনো মানুষকে যে আপনি বিএনপি করেন না জামাত করেন, আপনার সই লাগবে না সিগনেচার লাগবে না আপনার টাকা লাগবে না পয়সা লাগবে, আমি নিয়ে বসে থাকি। তারপরেও যদি আমাকে প্রমাণ দিতে হয়, তারপরেও যদি বেঈমানদের কাছে মাথা নত করতে হয়, মনে রাখেন মাথা আমার নত হবে না, মাথা আপনাদের নত হবে। সর্বোপরি শিবলী সাদিক খারাপ মানুষ নয়। শিবলী সাদিক কারো উপকার করতে না পারলে কারো কোনোদিন ক্ষতি করে নাই।